ঢাকা ইতিহাসের ধারাবাহিক কাহিনী। প্রাচীন ও মধ্যযুগ। প্রাচীন নাম ও প্রমাণ। ধারণা করা হয় ঢাকা অঞ্চলে সেন, পাল ও সুলতানি যুগ থেকেই বসতি ছিল। ঢাকা নামের উৎপত্তি নিয়ে নানা মত আছে। কেউ বলেন ঢাকেশ্বরী মন্দিরের ঢাক বাজানো থেকে, আবার কেউ বলেন ঢাক নামক গাছ থেকে। সুলতানি আমল 1400 ও 1500 শতক। গৌড়ের মুসলিম সুলতানরা এই অঞ্চলে প্রশাসনিক কেন্দ্র গড়ে তোলেন। নদীপথে যোগাযোগের জন্য ঢাকা ছিল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ।
মুঘল যুগ, সোনালী অধ্যায়, 1608 থেকে 1757। 1608 খ্রিস্টাব্দে মুঘল সুবেদার ইসলাম খান ঢাকাকে বাংলার রাজধানী করেন এবং নাম দেন Jahangirnagar. ঢাকার মূল পরিচয় গড়ে ওঠে এই সময়: দুর্গ, মসজিদ, সরাইখানা, বাজার, বাগান। বিখ্যাত স্থাপনা: লালবাগ কেল্লা, হোসেনি দালান, ছোট ও বড় কাটরা। ঢাকার মসলিন শিল্প তখন বিশ্ববিখ্যাত ছিল, এত সূক্ষ্ম যে এক গজ কাপড় আঙুলে গুটিয়ে রাখা যেত। নবাব ও ঔপনিবেশিক আমল, 1757 থেকে 1947। পলাশির যুদ্ধের পর ঢাকা যায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিয়ন্ত্রণে। মসলিন শিল্প ব্রিটিশদের নীতি ও মেশিন শিল্পের কারণে ধ্বংস হয়ে যায়। 19 শতকে ঢাকায় ফের উন্নতি হয় নীল, চামড়া, চিনি প্রক্রিয়াজাত শিল্পে। রেলপথ ও আধুনিক সড়ক তৈরি হয়, ইউরোপীয় ধাঁচের ভবন গড়ে ওঠে।
পাকিস্তান আমল 1947 থেকে 1971। 1947 সালে দেশভাগের পর ঢাকা হয় পূর্ব পাকিস্তানের রাজধানী। ঢাকায় তীব্র ভাষা আন্দোলন শুরু হয় 1952 সালের ফেব্রুয়ারি মাসে, যার ফল বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি। 1960-70 দশকে ঢাকায় রাজনৈতিক উত্তেজনা বাড়তে থাকে, যা শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধের দিকে যায়।
স্বাধীন বাংলাদেশ, 1971 থেকে বর্তমান। 1971 সালে 16ই ডিসেম্বর স্বাধীনতার পর ঢাকা হয় বাংলাদেশের রাজধানী। স্বাধীনতার পর দ্রুত নগরায়ন হয়, কিন্তু অতিরিক্ত জনসংখ্যা, যানজট, দূষণ, পরিকল্পনার অভাব বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আজ ঢাকা বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ ও দ্রুত বর্ধনশীল মহানগরী, যেখানে ইতিহাসের সাথে আধুনিকতার মিলন ঘটে।
ঢাকার কিছু ঐতিহাসিক স্থাপনা: লালবাগ কেল্লা, AhsanManzil, ঢাকেশ্বরী মন্দির, হুসেনি দালান, আর্মেনীয় চার্চ, পুরান ঢাকার সরু গলি ও বাজার।
ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই লাল গোলাপ টিভি চ্যানেলটি subscribe করে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।